Hello everyone, welcome back to my YouTube channel. তোমাদের তো আগেই বলেছিলাম একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ পেয়েছি, সেটা তো ছিল পিউয়ের বোনঝি, তাই বোন আর পিউ মিলে ওর জন্য মাটির থালাগুলো ডিজাইন করছে। এই যে এটা হলো তার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। ওরা তো অনুষ্ঠানের আগের দিন মানে শনিবার ডিজাইনগুলো কমপ্লিট করেছে, রবিবার ছিল অনুষ্ঠানটা। আমাদের বাড়ি থেকে সাড়ে বারোটা নাগাদ বেরোনোর কথা থাকলেও সাড়ে বারোটা থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল আমরা তো চিন্তাই পড়ে গেছিলাম যে আদেও যেতে পারবো হ্যাঁ কিনা। তা যাই হোক, অ্যাট লাস্ট পৌনে এক ঘন্টা ধরে বৃষ্টি হওয়ার পর বৃষ্টিটা থেমেছে, তাই আমরা সকলে মিলে হাতে ছাতা নিয়ে হাঁটি হাঁটি পায়ে বেরিয়েছি। সাইকেল নিয়ে যাওয়ার রিস্ক আমরা নিইনি। অনুষ্ঠান বাড়িটা আমাদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিটের হাঁটা পথ, তাই আমরা হাঁটি হাঁটি পায়েই বেরিয়েছি। যাবার পথে দেখলাম বৃষ্টি হওয়ার পর চারিদিকের পরিবেশটা এত সুন্দর হয়ে আছে কি আর বলবো, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই যে আমরা বলতে বলতে অনুষ্ঠান বাড়ি পৌঁছেও গেছি। পৌঁছে দেখে এই মুহূর্তে প্রচণ্ড ভিড় হয়েছে, আর ভিড় হওয়াটাই স্বাভাবিক, কারণ প্রায় পৌনে এক ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি থামতে সকলেই এসছে আমাদের মতো। এরপর অনেক কষ্ট করে আমরা ভিতরে গেলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ইয়েস, এই রে অন্ধকার কেন তো দেখো এখানে এই যে এই বাবা মা, আরে মেয়ে এদিকে দেখ। এরপর আমরা বেশ কয়েক ছবি তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পুচকুটা এত সুন্দর ক্যামেরার দিকে দেখছিল যে কি বলবো, প্রত্যেকটা ফটো জাস্ট দারুণ এসছে। এরপর ছবি তুলে আমরা চলে গিয়েছিলাম বাইরে। ভিতরে তো প্রচন্ড গরম ছিল আর বাইরে ছিল ফুচকা। ফুচকা যেখানে আমরাও সেখানে, সেটা দিনের বেলায় হোক বা রাতের বেলা, ফুচকা যদি মেনুতে থাকে ফুচকা খাওয়াটা মাস্ট। তারপর আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে, গিয়েই দেখি পুরো হাউসফুল, তাই অনেকক্ষণ লাইন দেওয়ার পরে সিটটা পেয়েছি। বেশ অনেকটা ভিড় থাকার কারণে আমরা এক জায়গায় সিটটা পাইনি, তাই সবাই একটু দূরে দূরে বসেছি। আমি ছিলাম আর আমার পাশে ছিল আহেলি। চারিদিকের অবস্থাটা খুবই খারাপ, কারণ হঠাৎ করে এতটা বৃষ্টি হবে কেউই আশা করেনি। কিন্তু এতটা খারাপ অবস্থার মধ্যে ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হয়েছে, আর খাবার দাবারের তো কোনো কথাই হবে না। প্রথমেই তো ছিল সাদা ভাত, তার সাথে শুক্তো, এরপর ছিল ডাল আর সাথে চিকেন বাটারফ্লাই। চিকেন বাটারফ্রাইটা সত্যি বাটারি ছিল, যেমন দেখতে তেমন টেস্ট। এরপর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, দই কাতলা। আমরা খাওয়া দাওয়া করছি, তার মাঝখানেই দেখলাম ছোট আর তিস্তে এসছে। ওরা তো আমাদের সাথে আসেনি, ওরা এসেছিলো একটু লেটে। এদিকে তো দই কাতলার টেস্টটা জাস্ট অসাম ছিল। এরপর চলে এলো স্যালাড আর চিকেন ভাত তো আগে থেকেই ছিল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি কি ছিল না। খাওয়া দাওয়া শেষ করে সকলেই নিজের অবস্থাটা দেখাচ্ছে। এত কাদা ছিল যে আমার পাগুলো পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। শেষে আইসক্রিম দিয়ে আজকের খাওয়াটা শেষ করেছি। বলতে পারো এক জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, সকলে মিলে দারুণ এনজয় করেছি। খাওয়া দাওয়া শেষ করতেই আমাদের প্রায় অনেকটা বেজে গিয়েছিল। আমার বাড়ি ফিরে আরও একটা জায়গায় যাওয়ার ছিল, তাই সকলে মিলে একটুও দেরি না করে সকলকে টাটা বাই বাই করে চলে আসছিলাম। সেই সময় দেখলাম এত সুন্দর বড় একটা পান্ডা, দেখে তো মনে হচ্ছিল আমিই নিয়ে চলে আসি। তারপর যাই হোক, আমরা সকলকে টাটা করে বেরিয়ে পড়েছি।
এই দেখো, এই মেয়েটার এত কষ্ট কি আর বলবো, একটা অনুষ্ঠান বাড়ি শেষ করেই ওকে ড্রয়িং ক্লাসে চলে যেতে হচ্ছে, কারণ তিনটে থেকে ছিল ড্রয়িং ক্লাস। তারপর একে একে সকলেই যে যার বাড়ি চলে এলাম। বাড়ি ফিরে আবার চারটে নাগাদ বেরিয়েছিলাম সেই আশ্রমে, যেখানকার ভিডিও তোমাদের আগেও দেখিয়েছি। যোগা দিবস উপলক্ষে এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছিল। জানি কিছুদিন আগে হওয়ারই কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণে হয়ে ওঠেনি, তাই এখন হচ্ছে। এখানে বিভিন্ন যোগাসনের মাধ্যমে যোগা লেখাটা তৈরি করা হচ্ছে, সেটা দেখলেই হয়তো বুঝতে পারবে, আমি হাইলাইট করে দিচ্ছি। এরপর কিছু পুচকু পুচকু বাচ্চারা অনেকগুলো যোগাসন করে দেখালো, সেগুলো আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। এদের যতই দেখতে থাকো ততই ভালো লাগে। ওয়েদারের কারণে অনুষ্ঠানটা খুব বেশিক্ষণ হয়নি, তাই আমিও খুব বেশিক্ষণ ছিলাম না। সন্ধে নামার আগেই চলে এলাম বাড়ি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।